প্রিয় বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট মাধ্যমিকের কবে প্রকাশিত হবে এবং উচ্চ মাধ্যমিকের এক্স্যাক্টলি কবে প্রকাশিত হবে তা সমস্তটা অফিসিয়াল ঘোষণা অনুযায়ী বিস্তারিত জানাবো। কাজেই তোমরা মাধ্যমিকের আমার ভাই বোন হও কিংবা উচ্চ মাধ্যমিকের ভাই বোন, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, তোমরা যারা এই ইতিমধ্যে এ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি দিয়ে জানিয়ে দিয়েছেন এন বোর্ড যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তোমরা প্রত্যেকে এখানে দেখতে পারো, আমি এখানে পরিষ্কারভাবে এ তোমাদের জন্য লিখেছিলাম। এখানে এ তোমরা দেখতে পাচ্ছ যে দোসরা মে সকাল নটার সময় তোমাদের রেজাল্ট সংবাদ মাধ্যমে প্রকাশিত হবে এবং তারপর কি হচ্ছে নটা পঁয়তাল্লিশ থেকে কি হচ্ছে তোমরা অনলাইনে তোমাদের রেজাল্ট দোসরা মে দেখতে পারবে। তো দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। দু তারিখে মাধ্যমিকের আমার ভাই বোনরা রেজাল্ট দেখতে পারবে। তোমরা যারা মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছে অবশ্যই কমেন্টে মাধ্যমিক কথাটি লেখো এবং পাশে এ তোমাদের দু তারিখের জন্য কতটা এক্সাইটেড সেই সেটাও অবশ্যই লেখো। মাধ্যমিকের ভাই বোন হলে অবশ্যই মাধ্যমিক লেখো। এবার বলে রাখি আমার মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোনদের কথা। উচ্চ মাধ্যমিকের যে সকল আমার ভাই বোনরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট বিগত বছরগুলোর দিকে যদি দেখি বা এই মুহূর্তে যে তথ্য আছে সেই অনুযায়ী কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়ার আর সপ্তাহখানিকের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। এখন যেটা এই মুহূর্ত পর্যন্ত শোনা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, দেখো মাধ্যমিকের রেজাল্ট দু তারিখ বেরোবে, অনেক আগেই আমি কিন্তু জানিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে, যেটা প্রায় পাঁচ ছ দিন আগে আমি জানিয়ে দিয়েছিলাম যে মাধ্যমিকের রেজাল্ট দু তারিখে বেরোনোর সর্বাধিক সম্ভাবনা রয়েছে। সেরকমভাবে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেটা সংবাদ মাধ্যমে এখনও পর্যন্ত ট্রাস্টেড বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে সেই অনুযায়ী পনেরো তারিখ পনেরো তারিখ তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে। অ্যাকচুয়ালি পনেরো তারিখেই হবে এরকম বলছি না, সম্ভাব্য ডেট এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক বোর্ড যেটা পরিকল্পনা করেছে সেই পরিকল্পনা মাফিক পনেরো তারিখে তোমাদের মে মাসে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে এবং তারপরে তোমরা কলেজে ভর্তি হতে পারবে। তো এক্ষেত্রে এ পনেরো তারিখের দেরি হবে না, আগেই প্রকাশিত, যদি ডেট চেঞ্জ হয় তো আগেই হবে প্রকাশিত ও কিন্তু সব দেরি যদি হয় সেক্ষেত্রে পনেরো তারিখেই এই তোমরা ধরে নিতে পারো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি আসলে তো তোমাদের জানাবোই, বাদ বাকি তোমরা মাধ্যমিক হও উচ্চ মাধ্যমিক হও, এবছর যে রাজ্যের পরিস্থিতি বা এসএসসির জন্য শিক্ষার্থী যে যে সমস্যা হয়েছে বা শিক্ষকরা যে হারে মানে তাদের চাকরি হারিয়েছে, সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন সমস্যা হয়েছে এবং সমস্ত দিকে তাকিয়ে কিন্তু তোমাদের রেজাল্টে গ্রেস মার্কসও প্রচুর পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে তোমাদের রেজাল্ট কিন্তু এবছর অত্যাধিক পরিমাণে ভালো হতে চলেছে বিগত বছরের তুলনায় এবং পাশের হারও যেটা শোনা যাচ্ছে বাড়তে চলেছে। বাদ বাকি তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছে, এইচএস comment সেকশানে লেখো যে এইচএস কথাটি লেখো, তাহলে বুঝতে পারবো তুমি মাধ্যমিক না উচ্চ মাধ্যমিকের ভাই বোন। আর সাবস্ক্রাইব করে রাখো তোমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের আমার যে সকল ভাই বোন রয়েছে, কারণ পরবর্তীতে এ তোমাদের জন্য এই পাশের যে এক্স্যাক্ট হার রয়েছে তা নিয়ে ডিটেলস একটি ভিডিও বানাবো, যাতে তোমরা নিশ্চিন্ত হতে পারো। ও কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে তোমরা comment সেকশানে comment করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকের পরীক্ষার জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। All the best.